বা কিছু কিনো?
হ্যাঁ বাবা, এটা কি?
না না না, ওই দিক তাকাও কেন?
না না না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা আছি, আল্লাহ তাআলা যে হালে রাখছে আলহামদুলিল্লাহ। তুমি এমন করতেছো কেন মা? দেন আমার আমার আরেকটা মেয়ে, কেন আমি জানি না, সব দিব না তোমাকে, সব দিব।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সব সব দিব, হ্যাঁ শুনছি, দাঁড়াও।
আচ্ছা, তো ও আসলে দুষ্টামি করতেছে, জানি না কেন। তো মেয়ে হলো, দাদি যখন চলে যায় আল্লাহর ডাকে, মেয়ে ছিল সাত দিন ছিল, সাত দিন তো ছিল না, তো নয় দিন মতো ছিল এই এই সহ।
হুম, সাত দিনের মতন ছিলাম, নয় দিন ছিলাম মনে হয়। হুম,
তো আপনারা মেয়েকে ওই সময় দেখেন নাই, আসলে ওই সময় তো আমাদের ওইভাবে মন মানসিকতা ছিল না। আল্লাহ তাআলা সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা সবাইকে ওই শোকটা সহ্য করার ক্ষমতা দেয়, তা নাহলে পৃথিবীতে কেউ বাঁচত না, আমি যেটা মনে করি। তো এখনও যে আমাদের ক্ষত শুকাইছে তা না, কিন্তু আল্লাহকে ডাকতেছি, রোজা করতেছি। তো আমার এই মেয়েটার জন্য হ্যাঁ প্রতিটা মুহূর্তে, কারণ বললাম না প্রতিটা জিনিসের সাথে তার সম্পৃক্ত, মানে প্রতিটা যেটাতেই যেদিকে যায় যেটাতে হাত দিই।
আমরা দাদিকে অনেক মিস করি, ভীষণ মিস করি।
এখানে আসলাম, ওই যে মা আসছিল, আমরা ছবি উঠতে গেছিলাম, হ্যাঁ, তারপর ঘুরতে গেছিলাম মাকে নিয়ে। এখানেও মার একটা স্মৃতি যে মার সাথে ছিল। তো মেয়েটা অনেক কষ্ট পাইছে। আর ওই দিনকে হ্যাঁ
দেখো, আমি তো যখন এই দাদির চুড়ি পরি, আমি সারাদিন আমার দাদিকে আমি মিস করি।
কাজে দেখেন, এই যে এটা কিন্তু আমার মার নিজের হাতের চুড়ি, হ্যাঁ, মার হাতের চুড়ি কিন্তু মেয়েকে দিয়ে গেছে। তো দেখেন এই যে ও ও ও তো মানে ওর সাথেই ওর দাদি থাকে, হুম। আর আমার এই পাগলি দেখেন, এই পাগলিটা হলো, এই পাগলির তো কথা দাও দাও কথা তুমি করে না,
কি লাগবে আমাকে বলো?
না না
আচ্ছা আচ্ছা, যাব।
ও শোরুমে যাবে। আচ্ছা যাই হোক, আমার মেয়েটার দিকে তাকালেও আমার কষ্ট লাগে জানেন, আমার এই মেয়ে মানে কি মেয়ে কেমন হয়ে গেছে। হ্যাঁ যাক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আমার মেয়েটা যেন খুব দ্রুত সব কিছু সুন্দরভাবে সম্পূর্ণ হয়, মেয়েটা যেন দোয়া করেন যেন সুস্থ থাকে, আল্লাহ তাআলা যেন ওকে সুস্থভাবে রাখে। হ্যাঁ, আপনাদের দোয়া আর আপনারা যে পরিমাণ আমার মাকে তানজিলাকে ভালোবাসেন, এটা আসলে অকল্পনীয়। হ্যাঁ, তো আপনাদের কাছেও আমরা কৃতজ্ঞ। তো আসছি, এই সময়গুলো পার করি। দেখেন আব্বু ভালো আছো?
আসসালামু আলাইকুম আব্বু।
আসসালাম, বসো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই ওই যে ইয়েরা দুইটা থ্রি পিস আনতে বলছিল
এই নাও।
কে?
তো শরীফুল কাকুর ওয়াইফ, হ্যাঁ
হ্যাঁ, এই যে।
ও হ্যাঁ, এই যে নিয়ে আসছে।
হ্যাঁ নিয়ে আসছে না, হ্যাঁ টাকা দিয়ে দিয়েছে আমাকে।
তো ব্যবসায়ী ম্যানের খালি অর্ডার আর অর্ডার, যেখানেই যায় শুধু অর্ডার।
আর এই নাও।
আলহামদুলিল্লাহ, এটা তো কত বড় একটা শুকরিয়া।
আর এটা হচ্ছে ফালুদা আনতে বলছিল।
ফালুদা করবা?
আচ্ছা বসো বাবা। বলতেছে যে দেখেন ড্রেস কত, তারপরে মাই কয় যে দোকান থেকে নিবে।
ওর শখ হয়েছে শোরুম থেকে নিয়ে।
ও শোরুমে যায়, এবার শোরুমে যে কি হয় শোনেন, এই শোরুমে যে ভাই বলছে, ভাইয়া তুমি একটু ভাবির কাছে ফোন দাও তো, কোন ড্রেসটা নেবো, চয়েস হচ্ছে না, ভাবি চয়েস করতে বলছে।
বলে বেলা দেখি চোখ ধাঁধা লাগি যাচ্ছে।
চোখ দাদা লাগে গেছে না আসলে। ও এই যে আপনি বিয়ানের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে না, আমি তো আসলে জানি না আপনি আপনি দুইজনের জন্য।
না আমার বিয়ানের এখন একটু
হ্যাঁ, আমি আবার একটা খুলে দেখছিলাম তো, এটা যেন ভালো ভেঙে গেছে।
সমস্যা নেই,
হ্যাঁ, সেটা আপনার কপালে পড়লো।
খুলেন দেখি কেমন।
আমার বিয়ানের thank you.
দুটাই, হ্যাঁ দুটাই সেম।
Same মনে হয়, দুজনের সেম।
Thank you.
হ্যাঁ, ঢাকা থেকে কিনছিল, ওই
দুজনের সেম, কিন্তু এখন হ্যাঁ
ওই সময় কেনা হয়েছিল।
ওই ঢাকা গেল না, ওই সময় কিনছিল।
হুম।
আমার বিয়ান বলেছিল
আচ্ছা দাদা,
ও হিজাব আছে সাথে, চাচি একটু খুলেন তো হিজাবটা।
আমরা এবার যাই। হুম, ও বলেছিল যে আর আমরা গেলে কিছু বোরকাই
এই যে
হ্যাঁ
কিনবো, আর কিছু কিনবো না।
ধরেন বডিটা ধরেন।
হ্যাঁ, ওই আপনার বিয়ানও কিনতে
আম্মুরটা কি সাইজ কি ঠিক আছে নাকি তাও তো দেখা লাগবে।
কি, ও সাইজ ঠিকই থাকবে না।
আরে ঠিকই থাকবে না।
শুধু লংটা ঠিক থাকলেই হয়ে যাবে।
চুয়ান্ন, আমার আম্মু চুয়ান্ন, আমার বাহান্ন লাগে। আচ্ছা ঠিক আছে।
হিজাব আছে সাথে।
হুম হুম, হিজাব আছে সাথে,
হুম।
ও দুটাই মনে হয় চুয়ান্ন নাকি? হ্যাঁ,
না না হয়ে গেছে, আম্মুরও হয়েছে, ঠিকই আছে।
সমস্যা নেই। হুম, ঠিকই আছে।
বিয়ানিটা বড় হবে না, এটা কি বান্ন চুয়ান্ন?
চুয়ান্ন।
ও ঠিকই আছে, একটু
আচ্ছা ওই
একটু হইলে নিচে
হলে নিচে মাইনেলি হয়।
তাহলে আপনি হিজাব এটি না পরে মাথার উপর দিয়ে দিবেন এটি।
বানালেই হয়ে যাবে। এই যে সাথে হিজাব আছে, ভালো হয়েছে।
হ্যাঁ
আর হিজাব কেনা লাগবে না, একদম সাথে মিল পড়লে না বেশ ভালো লাগে।
হুম,
তো আম্মু পাঠাইছে,
হ্যাঁ, এই আগে ঢাকা থেকে কিনে আনছিল, তো ওই সময় আসা তখন তো দেওয়া হয় নাই,
সিচুয়েশনটাই তো মন ছিল না।
ছিল না। তাহলে
না না না,
হুম, না
আল্লাহ তাআলা মাফ করো।
ও তো আসবি খুশি মনে সবার হাতে
ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবার তুমি তোমার শাশুড়ি হলো তোমার জন্য এই শার্টটা কিনছিল, তোমার আর তানের সেম শার্ট।
দিবি, এটাই তো আমরা আশা ছিলাম যে আস, কিন্তু এই
হ্যাঁ,
ও
ও।
খোলো তো, আমি খুলি নাই দেখি। এই মানে আমারটা বলছে আমারটা কিনা লাগবে না, তুমি তোমার জামাটা তুমি কেনা, পরে তোমার জন্য আর
হুম, খুব সুন্দর হয়েছে। আমার আম্মুর চয়েসই খুব সুন্দর।
হুম কালোর উপরে
মানে এক্সেপশনাল।
হুম, আম্মুর চয়েসের মতো তো আমরা
আনকমন।
কিন্তু এটা কি
না
কোনোদিন কিনতে পারবো কিনা জানি না।
লম্বা হবে না?
হুম,
হবে না,
হ্যাঁ
হবে এগুলা এরকম
হবে আব্বু,
না, একটু
শর্টেই পড়ে।
হবে।
না এগুলো শর্টই পরে।
শর্টই পড়ে। হ্যাঁ,
না, এটাই ওর জন্য একদম পুরো পারফেক্ট।
চওড়া ঠিকই আছে।
হুম।
হ্যাঁ
হুম, তানেরও সেম শার্ট।
না খুব সুন্দর হয়েছে শার্টটা।
আমি আমি তো আমি তো আমি তো মিস
আনকমন
এই দেখো পুরো পারফেক্ট, বললাম না ঠিক আছে।
আমি তো মিস করছি, আমি তো কইছি আমার জন্য কেনার দরকার নাই, কিন্তু এখন তো সুন্দর লাগতেছে।
না খুব সুন্দর হয়েছে শার্টটা, খুবই সুন্দর।
না না, অনেক সুন্দর হয়েছে।
না, এখনো তো আমারও তো লোভ লাগছে, তানেরটা আমার গায়ে হতে পারে।
এগুলো পরে ঘুরতে গেলে বেশি ভালো লাগে,
হ্যাঁ, তান আমারটা পরে তো।
ও হ্যাঁ,
না না, ওই যে আপনার মেয়ে সার্টিফাইড দিয়ে দিয়েছে, সুন্দর লাগছে।
না না, এগুলো হলো ওই যে পার্টি যখন ঘুরতে গেলে পারে, হ্যাঁ ওই যে পরে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগে।
হ্যাঁ
আবার কোনো জায়গায় ঘুরতে গেলেও ভালো লাগে পরে।
না, আমার আমার কাছে ভালো লাগতেছে,
না না, ঠিক আছে।
না আমার কাছে ভালো লাগছে।
না সুন্দর হয়েছে শার্টটা।
ভালো লাগতেছে না বিয়ান?
হুম হুম, ভালো সুন্দর, গা ফসানোর খুবই ভালো।
হ্যাঁ
আনকমন একটা।
বসো।
আর এটা তুমি আব্বা কিছু কিনো?
হ্যাঁ, এটা কি?
না না, ওই দিক তাকাও কেন?
না না না। হ্যাঁ।
আল্লাহ যতদিন তৌফিক দেয়। ভালো দেখাইছে শরীফুল,
না দিচ্ছি,
হ্যাঁ, আমি কিছু খাবো না,
এ ভালো দেখা, শুধু ভালো দেখা।
কিচ্ছু খাবো না।
তো এটা কেন? আর এইগুলো মনে হয়
না,
এটা তোমার, আমার দেয় নাই।
না তোমার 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 আমার মেয়ের এবার
তোমার মেয়ে।
এগুলো মানে তোমার, তুমি হয়তো কিনতে বলছিলা।
হ্যাঁ আমার জন্য আম্মু কিনা নিয়ে আসছে, আমি জানি।
হ্যাঁ মানে না, ওই যে তুমি বললো গেঞ্জি এইটা কিনতে বলছিলা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কমফোর্টেবল পরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব তোমার।
বোরখাও আছে, এই প্রথম একটা বোরখা কিনছি, তাও আবার নিজের মা কিনা দিছে আসলে।
ও এখানে বোরকা আছে তোমার?
হ্যাঁ, এই কালোটা আমার বোরখা।
ও এটা বোরকা না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, যাক। তাবিয়া হলো শোরুমে যাবে, এই জন্য তাবিয়া এমন করতেছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো কে কি করে একটু দেখি। আসলে একবারে বসে থাকতেও ভালো লাগে না। মেয়েও রান্না করতেছে। কি রান্না করতেছো?
আমি হচ্ছে ফালুদা রান্না করতেছি।
ও তান তান দিয়ে কিন্তু ঠান্ডা খাওয়ানো যাবে না, তান অনেক কাশতেছে।
কেন? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তার একটা আইস দেওয়া যাবে
তান এটা আইস দিবা না, এমনি দিবা। ও
এই নাও, এটাই ভালো।
না? পাইস।
এমনি হ্যাঁ লাগবে নুডলস না?
হুম,
তো মেয়েও
ঠান্ডা ছাড়া ভালো দেখাতে ভাল লাগে।
না খায় খাবা। তোমার তোমার জন্য তোমার জন্য ফালুদা না।
খাইতে হয় ওগুলা, হেলদি হেলদি খাবার।
হ্যাঁ শরীরে অনেক ইয়ে, কিন্তু ঠান্ডা মোটেও খাওয়া যাবে না। কি কাশি দেখছো না?
গলা গলা তো বসে গেছে।
সাকিবের চেহারাও তো শুকাই গেছে, রোজা করতেছে না?
হুম হুম।
হ্যাঁ, সব করতেছে, ওর প্রেশার যাচ্ছে যে
হ্যাঁ মুখটা একদম, তারপর মার্কেট একদম মুখটা কালো হয়ে গেছে।
আমার রোজা যে রোদ।
দৌড়াদৌড়ি করতে করতে।
বুঝতে হবে না কার দুলা ভাই, hard working person, very
তো আর
hard work.
hard.
তুমি তো কোনো ওয়ার্কই করো না তোমার।
আর এই যে ফালতু পার্সন,
তুমি হোমওয়ার্কই করো না তো কি হবে?
হ্যাঁ
হার্ড ওয়ার্ক।
এই হার্ড ওয়ার্ক নামের খালি দুই নাম্বার করে।
জামাই মেয়ে হলো ফালুদা বানাইতেছে, বানাক ওরা ওদের মতো করে।
যাও একটু বিআইনের কাছে যাও, একটু ঘুরে আসো।
আজকে টেস্টটা একটু ভালো হবে নাকি?
মারাত্মক মারাত্মক হুমকি। হুম তো তোমার বেআইনরা কি করে আসলে? হ্যাঁ আসার পর থেকে বেআইন আমার থেকে ছুটে নিয়ে আসলো, কই বেআই বলছে যে বেআই,
এই যে ঘোড়া দিলাম, বসেন।
রোজা না হলে অসুবিধা হতো না, বুঝলেন?
বলতেছে যে বেআই হলো একটু রান্না করে যায়। দুই বেআইনই খুব ব্যস্ত।
না, ইফতার টাইম হয়ে যাচ্ছে তো, ওই জন্য
হ্যাঁ আসলে ইফতারের সময়
এই তরমুজ রয়েছে যে
ওই জন্য আনছি তাড়াতাড়ি।
তা আমি বসে কি করবো, আপনারা কাজ করতেছেন কাজ করে
আমার সাথে গল্প করি আমরা, তাই কি হয়েছে?
না, গল্প তো করবো নাই।
হ্যাঁ, বসে বসে গল্প, আমরা কাজ করি আর গল্প করি।
দিয়ে একা একা বাইক বসে।
আপনি বিয়ান একলা, আপনি বিয়ান আসলে ভালো হতো, কিন্তু অল্প সময়ের জন্য বুঝলেন না, আইনি আবার তাড়াহুড়া করে
হুম,
হ্যাঁ, ঈদের পর সাথে নিয়ে আসে।
হ্যাঁ হয় ঈদের ঈদে তো আপনারা আগে থাকবেন, তারপর বিয়ানিক দিয়ে দেবো সাথে করে, আপনাদের সাথে করে আবার এরকম বেড়া যাবে চার পাঁচ দিন, তাহলে মনটা ফ্রেশ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি আসলে বাড়িতে হ্যাঁ, আর এখন তো
না আমিও আসবো,
বিয়ে না রে, আপনিও আসবেন,
মা নাই যে মা আপনি
মানে আমি এসে ছুঁয়ে যাবো, তিন চার দিন থেকে আবার যাবো এরকম
আপনি একদিন থাকবেন সঙ্গে।
ইনশাল্লাহ। তা আমি একটু দেখাই। তো আমার বিয়ান এক বিয়ান হলো শশা কাটতেছে। হ্যাঁ এটা কি আলুর চপ?
এটা ডিম চপ,
ডিম ডিম চপ, সরি ডিম চপ।
ডিমের চপ এই যে হয়ে গেছে, চপ টপ ভাজা হয়ে গেছে।
আর ওইদিকে আপনার হইলো অনেক কিছুই বিয়ান বানাই ফেলছে। হ্যাঁ হ্যাঁ মানে ইফতারের জন্য যা যা লাগে।
সমোসা, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি সবই হয়ে গেছে।
লাগে
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আমরা।
প্রতিদিনই বানাই বাড়ি,
এই বাড়ি খাওয়াই তো ওই রোজা, শুনেন রোজার সময় রোজার সময় মনে হয় যে কাজ কম, আসলে কিন্তু রোজার সময় কাজ বেশি।
মজা। এটা ভালো লাগে না, কাজ বেশি, ইফতারি গোলাই বেশি ভালো।
মানে ইফতারি, তারপরে যে খাবার আছে, খাবার টাবার এগুলো তৈরি করতে যায় না, হাতে সময় থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রি তো ভাতে চালিয়ে খালি ঘুমতে হয়।
আবার সকালে কিন্তু আপনি কিন্তু বসে থাকেন না, সকালে এ পরিষ্কার এ পরিষ্কার, হ্যাঁ মনে হয় যে রান্না কম সকালের, কিন্তু মনে হয় তা না,
না না, সকালে হাত তৈরি হয়ে যায়। হুম, তা না,
না
অনেক কাজ। আমার বিয়ায় আসবেনি কখন?
রাত্রি বিয়াইতে একবারেই চলে গেছে
মানে ইফতারি করবে না?
ওইটা দুবারে
দোকান।
ও
এখন বড় দোকান হয়ে গেছে তো মাল তুলি, এখন আর বন্ধ করতে গেলে ঝামেলা,
তাই না? হুম, ঝামেলা হয়ে যায়। আচ্ছা আমি দেখা করে যাবো না এই জায়গায় না?
চারদিকে পিছাও। হ্যাঁ, এই যে
ও আমি দেখা করে যাবো যাওয়ার সময়। আচ্ছা তা বিয়ানটা কাজ তাবিয়া, তাবিয়ার বড় আম্মু মিলে, হ্যাঁ হ্যাঁ এই ইফতারি গোছাইতেছে।
আমরা ইফতারি গুছাচ্ছি,
হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা প্লেট।
দেখবো পাঞ্জাবি দেখবো কেমন লাগছে।
কি মাশাল্লাহ সুন্দর লাগতেছে। পাঞ্জাবি দেখবো কয় কেমন লাগতেছে। তবে আম্মু তাকাও তো। হুম,
বসে আছি।
চোখ বন্ধ করে আছে তাবিয়া, তাবিয়া তাকায় না। তানজিলা হয় নাই, আসো। আমি ওইদিকে ফালুদা বানাইতেছে খুবই করে।
সারাদিন খাওয়াইছো।
আমরা তিনজন, ছেলে দুই ছেলে মেয়ে, তারপর বিয়ান, আরেক বিয়ান কো,
সবাই একসাথে বসছে, আসতেছে।
আসছে।
আরেক বিয়ান আসতেছে।
হ্যাঁ,
আর বড় মেয়ে হলো ক্যামেরা ধরছে, সেলফি তুলছে, বসছি ছবি তুলো।
তাবিয়া কিন্তু প্লেট নিছে, এই দেখেন।
হম, তাবিয়ার তাবিয়া কিছু খাবে না নে, দেখা যাবে সব রয়ে গেছে।
যান কাকু বসেন,
বয়।
গামছা দিব কাকু?
তো মেয়ে হলো তার মায়ের জন্য থ্রি পিস দিয়ে দিল। হ্যাঁ, এটা নাকি তার মার উপহার, এবার ঈদ উপহার। তা আমিও দেখি নাই, নিয়ে যাই। আর এখানে ওই শরীফুলরা হলো মানে ইতিরা দুটা থ্রি পিসের অর্ডার দিয়েছিল তানজিলাকে, সেই দুটা থ্রি পিসও নিয়ে যাচ্ছি। চলে যাবো, যাই তাড়াতাড়ি পড়তে হবে, এই জন্য আর বসবো না বেশিক্ষণ। আর তাবিয়া হলো থাকবে, হ্যাঁ তাবিয়া থাকবে, এই জন্য আমার মাটা হলো থাকবে। আমি থাকতে পারি না মা ছাড়া, আমি কেন থাকবো? আমার মা ছাড়া আমি কেন থাকবো? হ্যাঁ বলেন তো, আমার মা ছাড়া আমি কেন থাকি? আমার মা বলে এখানে থাকবে। এই হাত ভাঙবে, হাত ভাঙবে। মেয়ের হাতে বানানো ফালুদা, আমার মেয়ে যে ফালুদা বানাইতে পারে সত্যি কথা এটা আমি জানতাম না।
না আব্বু, এই প্রথমেই তো, এর আগে একদিন বানাইছি। আরে
হ্যাঁ তা আমি জানতাম না সত্যি, মানে এখানে এসে শিখছে মনে হয়। যাই হোক, কারণ
না, আম্মু বানাই তো দেখতাম, আম্মু বানাই তো দেখতাম কখন,
দেখতে হবে না কার বোন,
না না, এখান থেকে কোনো কিছুই শিখি নাই, ও একা একাই
তারপরে একজন ছিল না।
হুম ট্রাই করতে হয়ে গেছে না।
বানায়, ও একা একাই বানায়।
হুম, যাক আমার ছেলে ভোট দিছে,
সে আম্মু কখন দেখছি বানাইতে সেটা
ওইসব কিছু না, দেখতে হবে কার বোন। আমার বোন এলে সব পারে।
ও খাইতে পারে তো এই জন্য বললাম,
অনেকে ইউটিউবে রেসিপি দেখেও কিন্তু কোনো কোনো ইউটিউবে কোনো না, ও একা একাই মানে অনেকদিন পারে।
তাই না?
না, তা না, আম্মুরে দেখছি বানাইতে, ওই যে আমার একটু জানা আছে, এজন্য আমার ছাড়ছিলাম।
তবে গরমের দিন আসছে না, ফালুদা কিন্তু অনেক মজা লাগে গরমের দিনে।
তো তাবিয়া হলো আসলে একদম মানে আমারই খারাপ লাগতেছে, বাইরে বাইরে তাবিয়া যাবে না, কিন্তু ও এখানে থাকলে পারে তানজিলার জন্য অনেক কষ্ট হবে।
তাবিয়ার জুতা কই?
তানবি
আর তার চেয়ে বড় পয়েন্ট হলো আব্বুর আর আম্মুর কষ্ট।
না না, তোমার আপু হলো শরীর ই থাকতো
না আর আপনি এটা খেয়ে থাকতে পারেন।
না, আমরা পারবো না, কিন্তু ওর হলো পারবে না, না মানে তানজিলা কয় আমি যাবো না, কি অবস্থা এটা। তোমার আম্মু কানবে।
আম্মুকে আসবি
হ্যাঁ
আমি আসবো, আমি হলো দুই দিন পরে যাব, তা না আমি তোমার ড্রেসটা আসলেই হলো।
তে তারাবি না থাকলে অন্য রোজার সময় না হলে পারে হয়তো আর একটু থাকতাম মেয়ের সাথে কাছে, তারাবি পড়তে থাক মা আরে কয় না।
আম্মুর সঙ্গে করে আসো না। আচ্ছা আম্মু, খালামণি শোনো, আম্মুর সঙ্গে করে আসো।
হ্যাঁ, গাড়িতে উঠে একটা কল দিবা। আচ্ছা আব্বু,
হুম না, ওই তোমার কাকা কাকু কাছে দাও, কাকু কাছে দাও।
ভিতরে
গাড়িতে উঠে আব্বু একটা কল দিও
হ্যাঁ দিব না।
আম্মুকে।
আচ্ছা
এই জাদু মন্ত্র জাদু, আর তুমি ঘুম পাই যাবে।
তো বিয়ানটা গেলাম, হ্যাঁ দুয়ার এখান।
আচ্ছা
হ্যাঁ ওকে।
দোয়া রাখেন।
হ্যাঁ, জোনাকি তো ছোট, জোনাকির এটা দিয়ে হয়, ও হাইট কম না, টাকা দেবে পরে যাবে কিন্তু ভালো করে ধরে তোমার মধ্যে দিলাম।
তো এই যে আয় বাবু, তাবিয়া হলো ঘুমাইসে গেছে। হ্যাঁ তাবিয়া ঘুমাইসে গেছে, পুরো রাস্তায় ঘুমাইতে, ও তো আসবে না। হ্যাঁ তাবিয়ার স্যান্ডেল রয়ে গেছে, তাবিয়ার স্যান্ডেল রয়ে গেছে।
কার?
হয়েছে, যাও উপরে যাও। এটা তোমার গিফট, এটা হলো আমরা পরে শেয়ার করব। মেয়ে হলো তোমাকে গিফট করছে, মেয়ে থ্রি পিসের শোরুম, তোমার কপাল ভালো।
হুম,
আমার জামাই তো পাঞ্জাবের শোরুম নাই।
তোমার কপাল ভালো।
এ খাবার দিয়ে দিছে, দেখো তো আমি খাবার খাইতে বললাম না বাবা, খাইতে এখন খাইতে পারবো না, খাবার তুমি দিয়ে দাও। হুম এলার শরীফুলের খাবারও আছে এর মধ্যে। হ্যাঁ শরীফুলেরটা এটা এতে দিও, এটা হলো ফালুদা ও আইসক্রিম। তোমার মেয়ে ফালুদা বানাইছে, সুন্দর ফালুদা বানাইছে। হ্যাঁ ফ্রিজের ডিপে রেখে দাও, জামাই লাগবে। রোস্ট একটা শরীফুলের দিও রোস্ট, জামাই লাগবে।
হ্যাঁ, একটা ইয়ে রেখে দিই।
এই প্লাস্টিকে খুলে রাখতে হবে, নাহলে ব্যবসা কিন্তু পোলাও মনে হয় না, পোলাও। হুম এখানে আছে দেখো, এটা
এত খাবার।
রেখে রেখে খাবা।
হলো সরিষা ইলিশ, যা তুমি পছন্দ করো।
সরিষা।
না মেয়ে কত খাবার দিয়ে দিছে। এটা মানে ফালুদা, হ্যাঁ এই যে ফালুদা ফ্রিজে রাখো আগে।
হুম।
অনেক সুন্দর হয়েছে, মেয়ে নিজে বানাইছে। এই জেলি টেলিগুলো সব, হ্যাঁ সব জেলিগুলো নাকি মেয়ের নিজের হাতে বানানো, হ্যাঁ কিনা না।
কাস্টার্ডের গান আছে।
এটা কি গরুর গোস্ত?
হুম।
তো খোলা রাখো, একটু গ্যাস বাড়াই দেখ, প্লাস্টিকে গ্যাস হয়ে যায়, হ্যাঁ গ্যাস হয়ে যায়।
প্লাস্টিকের জিনিস রাখতে হয়।
তো একটু ফালুদা দিও শরীফুলের ছেলেকে, হ্যাঁ আর এই একটা রোস্ট দিও, এক পিস মাছ দিও, আর একটু মাংস দিও, আর পোলাও দিও, হ্যাঁ দুইজন খাওয়ার মতো পোলাও দিও।
হ্যাঁ, দিতেছি। হুম, দিচ্ছি। আচ্ছা, আর বাপ পুতরা খাইতে রে।
তো ওকে, হ্যাঁ ওরা বাপ ছেলে খাইতে পারে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদেরকেও যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে। আর আমার মেয়েটা দেখেন থাকবে, ওরে কাদা আমারে বলে যে আমি শোরুমে যাবো, মানে শোরুমে গেলে শোরুমে যাবে, শোরুমে গেলে আমি চলে আসবো, তাহলে ওকে রেখে আসতে পারবো।
হুম।
হ্যাঁ তানজিলা বলতে চাবো রাখো আমি রাখতে পারবো, আমি বললাম না, ওর মা থাকতে পারবে না, না হ্যাঁ না ও তো ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, অনেক।
ঘুমাইতেছে দেখেন মাশাল্লাহ। ওকে।